আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পাকিস্তানি এই যে রুটি বানানো আপনাদের দেখানোর জন্য এসেছি। রুটি দেখেন, এই যে অনেক বড় বড় রুটি, রুটি বানানো, এই যে রুটি বানাইছে পাকিস্তানি রুটি, অনেক বড় বড় রুটি, এই পাকিস্তানি রুটি এখানে বানাই। আমরা প্রতিদিন আসি এখান থেকে নিয়ে যাই আলহামদুলিল্লাহ। রুটি কিনতে আসছি আজকে, সকালবেলায় সাইকেল চালাইতে আসলাম আর এই রুটি কিনতে আসলাম। সবাই দেখেন আলহামদুলিল্লাহ। এই যে রুটি, এই রুটি বানাই, এই যে এইভাবে রুটি বানাইতেছে। আহ এই পাকিস্তানি রুটি, এটা অনেক বড় বড় রুটি, খুব প্রিয় সবারই, সৌদিরাও খুব খায় আলহামদুলিল্লাহ। এই যে চুলা, ভিতরে আগুন জ্বলতেছে, এটা এই দেখেন। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। এই এই তো রুটি নিলাম আর আদার্স নিলাম, অর্থাৎ ডাউল নিলাম, এটাকে ডাউল বলে, মসুরির ডাউল ঘোটা আর রুটি নিলাম সকালবেলার নাস্তা। আর এই সাইকেল চালাইতে আসলাম সকালবেলায়, যে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এই দোকানে শুধু ডাল টাইল এগুলো পাওয়া যায়, এই দোকানটায় গোশত তরকারি কষানো এগুলো সুদানিদের। এখানে এই যে নিলাম আমার সাইকেলে বান্ধে ঝোলাই নিছি। এখন আবার একটু টুকটাক করে সাইকেল চালাই যাব। সকালবেলাটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আপনাদের দেখাইতে পারতেছি, ভালো লাগছে। সবসময় এদিকে আসা হয়, কিন্তু সকালবেলায় ফজরের পরে এই যে একটু সাইকেল চালানোর মন চাই, এটাই বেশি ভালো লাগে, ঠিক আছে। আর এই যে এক রিয়াল দিয়ে একটা রুটি কিনলাম, আর তিন রিয়ালের তরকারি, তিন রিয়ালের মসুরির ডাউল, মানে এটা জয়তুনের তেল দিয়ে ইয়ে করা, অনেক টেস্টফুল। এই যে এখানে উটের গোশ পাওয়া যায় এই মার্কেটটাই, এই যে এটাতে উটের গোশ পাওয়া যায়। এই রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আপনাদের সাথে অনেকটা সময় আমি চাই যে আপনাদের নতুন নতুন কোনো ভিডিও দিয়ে ই করার জন্য, খুশি করার জন্য আমি চেষ্টা করি, কিন্তু আসলে কি সময়ের অভাবে পারি না। এখন থেকে চিন্তা করছি এই প্রতিদিন ফজরের পরে নামাজের পরে একটু সাইকেল চালাইতে বের হব, সবার সাথে কথা হবে, দেখা হবে এবং বিভিন্ন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখানো হবে আপনাদেরকে। মানে আমি আমার বাসা এমন একটা পজিশনে আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে আমি একদম মিডিল একটা পজিশনে, একদম মিডিলে, মানে যেদিকে যাব চারিদিকে শুধু মার্কেট আর মার্কেট। বাসার সামনে একটা মার্কেট, মসজিদের সামনে একটা মার্কেট, বাসার বাসার আমি এখন যেখানে আসছি এটা বাসার পিছনের সাইডের মার্কেট এটা, ঠিক আছে। তো এদেশে হাই রোডে গাড়ি চালানো খুব, সাইকেল চালানো খুব রিস্ক, কারণ এদেশে গাড়ি চলে খুবই স্পিডে। সৌদি আরবের যারা আছেন এবং যারা সৌদি আরবে ই করছে, আসছে এবং জানে যে দেশে গাড়ি চালায় খুব উচ্ছৃঙ্খলভাবে, মানে খুব স্পিডে। এরা যেই স্পিডে গাড়ি চালায়, আপনি সাইকেল চালায় যাচ্ছেন, ইচ্ছা করেও মাইরে দিতে পারে, ওদের মনে চাইলে ওরা ইচ্ছা করে মাইরে দেবে, কোনো ব্যাপার না। এইটা ওদের খুব খারাপ নীতি। কিছু পোলাপান আছে উচ্ছৃঙ্খল পোলাপান, দেখলো যে হয়তো একটা আজনবী, আজনবী বলতে বিদেশি, মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, নেপালি, এই যে বহির বহিরাগত লোক, তাদেরকে ওরা আজনবী বলে। তো ওদের মন চাইলো আপনাকে ঠাস করে মেরে দিয়ে চলে গেল। এরকম একটা ঘটনা আপনাদেরকে বলি। আমার একটা বন্ধু ছিল, সে দাম্মামে থাকতো, দাম্মামে থাকতো। তো কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে কি, একটা ঘটনা হয়েছে যে ওইখানে মসজিদে নামাজ পড়ি বাসায় ফিরতেছিল, মানে ও যেখানে থাকতো সেইখানে ফিরতেছিল। তো ওইখানকার কিছু সৌদি পোলাপানের সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল। গ্যাঞ্জাম বলতে কি, ওই হয়তো কথা কাটাকাটি এরকম হয়েছে। পরবর্তীতে ওরা টার্গেট করে রাখছে। মাগরিবের নামাজ পড়ি বের হয়েছে, বাসার দিকে রওনা দিয়েছে, পিছের থেকে গাড়ি দিয়ে আসি একদম মনে করেন ফুটপাথের ওপর দিয়ে হাঁটতেছিল, কিন্তু একটু সাইডে ফুটপাথের কাছাকাছি সাইডে নিচে ছিল, পিছন থেকে মাইরে দিছে, সঙ্গে সঙ্গে মাথার খুলিটা উল্টায় মগজটা বেরিয়ে গেছে, ওইখানেই মারা গেছে। আর এদেশে আপনি আজনবী, আপনার বিচার কখনোই সঠিক হবে না যদি আপনার পিছনে আপনার কফিল, মানে আপনার যে বস শক্তপোক্ত যদি আপনার পক্ষপাতিত্ব না হয়। আর এদেশের একটা নীতি সব থেকে খারাপ, যে আপনি অন্যায় না করলেও যদি কোনো সৌদির সাথে আপনার গ্যাঞ্জাম হয়, আপনার কফিল আইসি প্রথমে আপনার সাপোর্ট নিবে, নেওয়ার পরে বলবে যে তুই কি জন্যে ওর কাছে গেছিলি গ্যাঞ্জাম করার জন্যে, মানে দোষটা আপনারই হবে। এই নীতিটা হচ্ছে সৌদি আরবের সব থেকে জঘন্য একটা নীতি। মানে আপনি অপরাধ করেননি, আপনাকে কেউ মারছে, আপনি বিচার দেবেন, তো বলবে তুই ওখানে গেছিলি কেন, এই একটা কথা বলবে। হ্যাঁ, আমার কাজের জন্য আমি গেছিলাম, ও আমাকে এরকম আঘাত করলো, এটা ঠিক হয়নি, এই কথাটা বলবে না। এটা খুব জঘন্য। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, পরবর্তী আপনাদের কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আমার এক সাদিক আসছে কথা। সালাম আলাইকুম, কেফ হালিক? তাইয়্যিব আলহামদুলিল্লাহ। كيف حالك؟ وين
أروح بقال.
البقالة فطور هنا موجود. والله يلا مع السلامة.
তো সবাই আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগলো আমাকে একটু উৎসাহিত করবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন কোনো ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করব। আসলে আমি ওইভাবে সময় পাই না জানেন, এত ডিউটি, এত চাপ। এই যে সকালবেলায় যদি মাদ্রাসা চালু থাকতো তাহলে তো মনে করেন এতক্ষণ গাড়ি নিয়ে ডিউটিতে রওনা দিতাম, আসতাম সেই বেলা দুইটার সময়। উফ, তো যাই হোক, আজকে একটু বাসায় যাই, আরাম করে একটু রুটি খাই। আর আপনাদের সাথে কথা বলা হলো, ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইয়ামা সালামা।